বর্তমান যেই সাল বুঝছো, 25 বা 26 সালে তোমার চান্স মিস যাবে একটা কারণে, এটা হলো রিলসের প্রতি অ্যাডিকশন, রাইট? প্রচুর অ্যাডিক্টেড, রিলস দেখতে দেখতে কখন 2-3 ঘন্টা পার হয়ে যায় তুমি জানোই না, এত বেশি ডোপামিন নিঃসৃত হয় যে কি আর বলবো, মানে অনলাইন ছাড়া তুমি থাকতেই পারো না। সো এটা হলো সবচেয়ে বড় কারণ। তুমি যদি সেকেন্ড টাইম হয়েও এই কাজগুলো করতে থাকো, রিলস উল্টাইতে থাকো, তখন কিন্তু চান্স মিস যাবে। আমি একটু আগে বলছিলাম তোমরা হয়তো প্রচুর অনলাইনে থাকো, আমাকে অনলাইনে অ্যাক্টিভ দেখো, বাট আমি কিন্তু সব টাইম অনলাইনে অ্যাক্টিভ থাকি না ভাই, আমি অফলাইনে থাকি। আমি বইয়ের সাথে টাইম দিই। আমি প্রতি সপ্তাহে মিনিমাম 1 থেকে 1,500 টাকার বই কিনি, রাইট? এই এই সপ্তাহের জন্য আমি এটা কিনছি, এক সপ্তাহের মধ্যে আমি এগুলো শেষ করে ফেলবো, রাইট? বিভিন্ন রিলেটেড তোমার সেলফ প্রোডাক্টিভিটি রিলেটেড বই এখানে আসলে থাকে। সো আমি বলবো it's high time online থেকে সরে অফলাইনের দিকে আগাও, নাহলে কিন্তু ঝামেলায় পড়বা, ঠিক আছে? এক নম্বর যে কাজ তুমি আসলে চান্স মিস যাওয়ার অন্যতম কারণ, এটা আমি ফার্স্টে বলে নিলাম। আফটার that যদি আসো ভার্সিটি সার্কুলার ডিটেলস, হ্যাঁ, তুমি কি জানো যে বাংলাদেশে কতগুলো ভার্সিটি এখন আছে, প্রতিটা ভার্সিটিতে কতগুলো করে ইউনিট আছে, কতগুলো করে সিট আছে, রিকোয়ারমেন্ট কি জানো না? এখন এই জিনিস যদি না জানো, ফার্স্টে ভার্সিটি সার্কুলারই যদি পড়তে না জানো, কোন ওয়েবসাইট আছে না জানো, তাহলে তো ভাই বুঝবাই না তোমার ভ্যাকান্সি কোথায়। আর ভ্যাকান্সি যদি বুঝতে না পারো তুমি কি চান্স পাবা? দেখা যায় তোমরা ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম হিসেবে 2 থেকে 3টা ভার্সিটিতে মাত্র দুই একটা ইউনিটে ভর্তি পরীক্ষা দাও। বাট তুমি জানো এই ভার্সিটি সার্কুলার তুমি যদি দেখতা, তোমার কাছে 35টা সুযোগ থাকতো, 35 বার তুমি ভর্তি পরীক্ষা দিতে পারতা, এতগুলো ইউনিট আছে। আমি যদি একটু হেল্প করি, Dhaka varsity, Jagannath varsity, Jahangirnagar varsity, Rajshahi varsity, Chittagong varsity, BUP, GST, GT থেকে বের হওয়া 5টা, সাস্ট, কুমিল্লা ভার্সিটি, খুলনা ভার্সিটি, জগন্নাথ তো আগেই হিসাব করে নিছি, এদিকে রংপুরের হাজী দানেশ আছে, রাইট? ইসলামী ইউনিভার্সিটি আলাদা করে কিছু এক্সাম নেই। সো এতগুলো ভ্যাকান্সি তোমার কাছে, প্রতিটার মধ্যে ইউনিট চেঞ্জ ইউনিট আছে, আর্টস ইউনিট আছে, কমার্সের ইউনিট আছে, ইউনিট চেঞ্জ করে আইবি ইউনিট আছে, এতগুলো করে সুযোগ আছে। বাট তুমি এগুলো জানোই না, রিকোয়ারমেন্ট জানো না, কত জিপিএতে কিভাবে, কত সিট সংখ্যা আছে, কাটমার্ক কত, এগুলো তুমি খোঁজ নাও না, তাহলে কিভাবে চান্স হবে ভাই? আগে তোমার এই মাঠে খেলতে চাইলে মাঠ সম্পর্কিত জানতে হবে, তারপর তো খেলাধুলা নাকি। Okay, analysis and topic selection. এখন প্রতিটা ভার্সিটির জন্য ভিন্ন ভিন্ন টপিক লাগে। যেমন বলি, তোমার জগন্নাথ ভার্সিটির জন্য প্লাস bup র জন্য, ঢাকা ভার্সিটির জন্য ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোশ্চেন আসে। আবার দেখা যায় লিটারেচার লাগে চট্টগ্রাম ভার্সিটি বি ইউনিটে এবং জাহাঙ্গীরনগর ভার্সিটি সি ইউনিটে, রাইট? আর কোথাও নর্মালি তোমার লিটারেচার লাগতেছে না। তারপর পিন পয়েন্ট এরর লাগে তোমার চট্টগ্রাম ভার্সিটি ডি ইউনিটে। এরকম কিছু কিছু সিকোয়েন্স আছে, টেকনিক আছে। চট্টগ্রাম ভার্সিটি ডি ইউনিটে যে প্যাসেজ, সেটা ক্রিস্টোফার্স বা ব্যালেন্স টপার্স থেকে মাঝে মাঝে কপি পেস্ট করে দেয়। এই সিক্রেটগুলো কিভাবে জানবা? এত অ্যানালাইসিস করা সম্ভব না। আমার চ্যানেল ফলো করো বা এক এক অ্যানালাইসিস করো, কিছু একটা করো, what ever করো, কিছু একটা করো, করে এই জিনিসটা অ্যানালাইসিস করো, ঠিক আছে? নাম্বার হলো ম্যারাথন স্টাইল। তুমি যদি second timer হয়ে এখন ম্যারাথন স্টাইলে না আগাও, মানে দিনে 4 থেকে 5 ঘন্টা পড়ো, বাট কনসিস্টেন্সি পড়ো, ঠিক আছে? কনসিস্টেন্সি মেনটেন করো, না হলে হবে না। এখন 12 ঘন্টা পড়বা, স্প্রিন্ট উঠাবা, পরীক্ষার আগে যে আর পড়তে ভালো লাগবে না, শেষ। এখন 4-5 ঘন্টা পর, পরীক্ষার আগে যে 10-12 ঘন্টা পড়ো, এটা বেটার হবে, ওকে? এখন ম্যারাথন স্টাইল ফলো করো। তারপর হলো মেন্টরশিপ। গতবার তো বিভিন্ন জায়গায় ঘাটের পানি খাইতে খাইতে অবস্থা ধ্বংস করে ফেলেছে, তাই না? সো বেটার না যে এবার তোমার আসলে একটা মেন্টরশিপের আন্ডারে আসা উচিত? অবশ্যই উচিত। একটা মেন্টর ফলো করো, আমাকে বা যে কোনো কাউকে। আমাকে ফলো করতে চাইলে ব্যাচ ডিটেলস এখানে দেওয়া আছে, বিস্তারিত ডেসক্রিপশন বক্স কষ্ট করে দেখে নাও। যা পড়াবো পড়বা সবকিছু। আমাদের এখানে চান্স না পাইলে আমি দোষ নেবো। আমি জানি না বাংলাদেশে কোন প্ল্যাটফর্মে এই কথা বলে যে চান্স না পাইলে আমার দোষ, কারণ এখানে আমি নিজে ক্লাস নিই, সো আমি এটা বলতেই পারি। আমার ক্লাস কোয়ালিটি তো আমি হ্যান্ডেল করবো, তাই না? আমি কিভাবে ক্লাস নেবো এটা তো আমার উপর নির্ভরশীল। So class quality actually ultimate তোমার ডেস্টিনেশনটা, গোল বা জিনিসটা ফিক্স আপ করবে। দেন এক্সাম অ্যান্ড কম্পিটিশন, তুমি যদি প্রচুর এক্সাম না দাও, কম্পিটিশন না করো, চান্স মিস করবে। অনেকে এক্সাম দিতে ভয় পায়, এটাকে আমি এক্সাম ফোবিয়া বলি। এক্সাম না দিলে আসলে তুমি তোমার ভুল ভ্রান্তি ধরতে পারবে না। মনে এক্সাম দিয়ে যদি কম মার্ক পাই হ্যান ত্যান, আমি ভার্সিটি এক্সামে যে ওই দিনে সব ছিঁড়ে ফেলবো, হ্যাঁ আমি অনেক অনেক কিছু বললাম না। তো এইভাবে অনেক কিছু ছেঁড়া যায় না, প্র্যাকটিস করে যেতে হয়। তোমার বন্ধু যারা প্র্যাকটিস করে যেতে তারা কি কি মনে হয়, তারা কি ঘাস খায়? হ্যাঁ, তুমি কি অনেক বড় শিয়ানা? What ever. এই জন্য কম্পিটিশন তোমার প্রয়োজন। যখন তোমার লাইফে কম্পিটিশন থাকবে, পড়ার প্রতি একটা ইচ্ছা জাগবে, তুমি আসলে ডিমোটিভেটেড হয়ে পড়বে না, ঠিক আছে? আর এক্সাম দেওয়ার মাধ্যমে নিজের ভুলগুলো আইডেন্টিফাই করতে পারবে এবং আমাদের এখানে যেহেতু শত শত স্টুডেন্ট আছে তাদের সাথে কম্পিট করার মাধ্যমে এই সুযোগ সুবিধাগুলো তুমি কি করতে পারবা, নিশ্চয়ন করতে পারবা। সো এই কয়েকটা জিনিস তুমি ফলো করলে আমার মনে হয় চান্স কখনো মিস করবে না, বা যে উল্টা কথাগুলো বললাম এই উল্টা কথাগুলো মেনটেন করলে চান্স কখনো পাবাই না, হোক ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম আর what ever, এটা নিয়ে আমাদের দেখার কিছু নাই, ঠিক আছে? আর শুরু হোক আমাদের গিফট ক্লাস নিয়ে। আমাদের টেলিগ্রামে মেসেজ দাও, মেসেজ দাও, বলো ভাই 10টা গিফট ক্লাস দেন, আমরা তোমাকে 10টা ইংলিশের গিফট ক্লাস দিব। এই গিফট ক্লাসগুলো তুমি যদি করো তোমার ইংলিশে 100% বেসিক ক্লিয়ার হয়ে যাবে, তুমি অন্তত ইংলিশে কখনো ফেল করবে না। বাকি জিকে হ্যান ট্যান যা আছে এগুলো মিলে তোমার হয়ে যাবে, খুব একটা সমস্যা হবে না, ঠিক আছে? এটা ব্যাপার। আর সব তো বলেই দিলাম এবং বললাম তুমি যদি আমাদের সাথে আগাইতে চাও, তুমি চান্স না পাইলে দোষ আমার। 4000 টাকা পেমেন্ট না, পেমেন্ট 2990 10 মাসের জন্য, 2-3 মাসের কোর্স না, 10 মাসের কোর্স। ভাগ করে যদি একটু দেখো, প্রতি মাসে 290 টাকা বা সামথিং 300 টাকা করে পড়তেছে। আমাদের এখানে 20 জন টিম চালাতে হয়, প্রতি মাসে 1.5 লাখ টাকা করে ইনভেস্ট করতে হচ্ছে। এত কিছু মিলাই আসলে ইট ডিজারেবল, ঠিক আছে? আমরা যদি এরকম করতাম যে 2 মাস পরে শেষ করে দেবো, তাহলে 1000 টাকা করে কোর্স লঞ্চ করা যেত, বাট এটা তো আমরা করতেছি না। আমরা কি করতেছি, আমরা 1 বছর ধরে বা 10 মাস ধরে তোমাদের কাহা দিচ্ছি। বলতে ভাই 10 মাস সময় পাবো, সামনে এখানে নির্বাচন আসুক, কত মাস সময় পাবো বুঝতে পারবা, নির্বাচনের মধ্যে কত কিছু পিছায় যাবে। এই জন্য ভবিষ্যৎ সম্পর্কে একটু আইডিয়া রাখতে হয়। ক্লাস হয় গুগল মিটে, আর ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে টেলিগ্রামে নক দাও, নাম্বারটা দিয়ে দেওয়া আছে, অথবা ডেসক্রিপশন বক্স চেক করো, বেটার। এতটুকুই ছিল ইনশাল্লাহ। আর ডিরেক্ট পে করতে চাইলে এই নাম্বারে 2990 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে টেলিগ্রামে মেসেজ দাও যে কোন নাম্বার থেকে পে করছো, দেন তোমাকে অ্যাড করে নিয়ে সবকিছু বুঝাই দেওয়া হবে। এতটুকুই ছিল। আমাদের মেন্টর প্যানেল আছে দিন রাত 24 ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য। ইনশাল্লাহ ভালো কিছু হবে, বেস্ট অফ লাক। এই ভুলগুলো করিও না। second timer হিসেবে আমি চাই তুমি পাবলিক ভার্সিটিতে চান্স পাও, তুমি একটা সফলতার পথ উন্মোচন করো। পাবলিক ভার্সিটি জীবনের সবকিছু না, এটা একটা সফলতার পথ। এরপর তোমার আরো পরিশ্রম করা বাকি, সেই পরিশ্রম করে তুমি তোমার একদম লাস্ট লাইফের ডেজিগনেশনটা মেনটেন করো। ইসলামেও আছে হজ পালন করা, জাকাত দেওয়া। এই জন্য হলে তোমার টাকা পয়সা আলা হইতে হবে। টাকা পয়সা আলা হওয়ার জন্য হয় ব্যবসা করতে হবে, ব্যবসার জন্য তোমার প্রয়োজন হলো জ্ঞান, রাইট? এই জ্ঞানটা উচ্চশিক্ষার মাধ্যমে আসে, বাস্তব জীবনের সত্য। আমি Abir Mahmud 4 বছর আগে কি ছিলাম, এখন কতটুকু, এটা আমি জানি। আমি অনেক বড় কিছু না, বাট দিন দিন আপগ্রেড করতেছে, এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।